ধরুন আপনার সামনে এক ব্যাগ আটা রাখা আছে। ঠিক এই পরিমাণ ইউরেনিয়াম দিয়েই ধ্বংস করা যায় পুরো একটা শহর। ভাবছেন এটা সিনেমার গল্প? না, এটাই বাস্তব। এই ভিডিওতে আপনি জানবেন পারমাণবিক বোমা কিভাবে কাজ করে এবং কেন পৃথিবী এখনও একে ভয় পায়। ভিডিওটা পুরোটা দেখুন। শেষে এমন কিছু তথ্য জানবেন যা বেশিরভাগ মানুষ জানে না। 1945 সালের 6 অগস্ট জাপানের হিরোশিমা শহরের আকাশে উড়ে আসে মার্কিন যুদ্ধবিমান অ্যানোলা গে। তারা ফেলে দেয় ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা লিটল বয়। মাত্র কয়েক সেকেন্ডের শহরটা আগুনের নরকে পরিণত হয়। 80,000 মানুষ মারা যায় এক ঝটকায়। কিন্তু কিভাবে সম্ভব এমন ধ্বংস? পারমাণবিক বোমার ভেতরে থাকে ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239। এই উপাদানের নিউক্লিয়াস ভেঙে তৈরি হয় ভয়াবহ শক্তি। এই প্রক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার ফিশন। এটি ঘটে এক ধরনের চেইন রিঅ্যাকশনের মাধ্যমে। একটি পার্টিকল আরেকটিকে ভাঙে, আবার সেটা আরেকটিকে। এইভাবেই বিস্ফোরণ ছড়িয়ে পড়ে সেকেন্ডের মধ্যে। মাত্র কয়েক কেজি ইউরেনিয়াম থেকে তৈরি হয় হাজার হাজার টন টিএনটির সমান শক্তি। আর এই শক্তি পুরো শহর গুড়িয়ে দিতে পারে। পরে বিজ্ঞানীরা তৈরি করেন হাইড্রোজেন বোমা, যেটা ফিউশনের মাধ্যমে কাজ করে। এটি ফিশন বোমার চেয়ে হাজার গুণ শক্তিশালী। একটা হাইড্রোজেন বোমা দিয়ে পুরো একটি অঞ্চল নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব। আজ বিশ্বের হাতে আছে প্রায় 13,000 পারমাণবিক অস্ত্র। আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া সবাই মজুদ রেখেছে ভয়াবহ অস্ত্র। একটি সাবমেরিনেই থাকতে পারে কয়েক ডজন পারমাণবিক ওয়ারহেড। এই অস্ত্রগুলো বানানো হয় একে অপরকে ভয় দেখানোর জন্য। তবে একবার ব্যবহার হলে কেউই জিতবে না। হিরোশিমা ও নাগাসাকির মানুষ এখনও ভুগছে বিকিরণের প্রভাবে। তাদের সন্তানেরা জন্ম নিচ্ছে শারীরিক সমস্যায়। যুদ্ধ শেষ হলেও যন্ত্রণা শেষ হয়নি। এই অস্ত্র শুধু মানুষ না, পুরো প্রজন্ম ধ্বংস করে দিতে পারে। তাই আসুন, যুদ্ধ নয়, শান্তির কথা বলি। পারমাণবিক শক্তি হতে পারে বিদ্যুতের উৎস, কিন্তু যুদ্ধের হাতিয়ার হলে এটাই হতে পারে মানবতার শেষ অধ্যায়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং এমন আরও সত্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।